প্রিয় দর্শক, এখানে এই ভিডিওতে আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাজিপুর সিরাজগঞ্জ হাইওয়ে, অর্থাৎ এই রাস্তা দিয়ে কাজিপুর উপজেলার সাথে সিরাজগঞ্জের সার্বিক যোগাযোগ সংগঠিত হয় এবং নির্দিষ্ট সময় পর পর এখানে বাসও চলে। এখানে একটি ব্রিজ রয়েছে, এর পাশেই এই যে এখানে একটা কৃষ্ণচূড়া গাছ এবং একটা সুন্দর নতুন একটা স্কুল বিল্ডিং চোখে পড়ল এবং এই দুইতলা বিশিষ্ট এটি একটি প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুল এটি নতুন হয়েছে, আগে এখানে একতলা একটি স্কুল ছিল এবং এরপরে এই সুন্দর নতুন বিল্ডিংটি হয়েছে। এই স্কুলটির নাম হচ্ছে বরইতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এইটি এই কাজীপুর যে উপজেলা পরিষদ বা উপজেলা প্রশাসন, উপজেলা কমপ্লেক্স, সেখান থেকে খুব বেশি দূরে নয়। এই যে অটোটি চলে যাচ্ছে যেখানে, এর একটু অল্প দূর এগোলেই কাজিপুর উপজেলা পরিষদ পাওয়া যাবে। আপনারা জানেন যে কাজিপুর উপজেলা হচ্ছে সিরাজগঞ্জের একটি নদী ভাঙন কবলিত একটি উপজেলা এবং সিরাজগঞ্জ উপজেলার কাজিপুর উপজেলার পাশেই যমুনা নদী, প্রমত্তা যমুনা নদী এবং কাজীপুরের বেশ কয়েকটি ইউনিয়ন যেমন স্থলভাগে রয়েছে, ল্যান্ডে অবস্থিত, আবার বেশ কয়েকটি ইউনিয়ন পুরোপুরি নদীর মাঝে অবস্থিত, অর্থাৎ চরাঞ্চল। চরাঞ্চলেও কাজীপুরের অনেক এলাকা বিস্তৃত এবং এই রাস্তাটি অত্যন্ত সুন্দর, মসৃণ, পিচ ঢালা একটি রাস্তা। এখানে রয়েছে একটি সুন্দর ব্রিজ, অবকাশ কাটানোর জন্য, সময় কাটানোর জন্য বা দাঁড়ানোর জন্য বেশ প্রশস্ত এবং সুন্দর একটি রাস্তা। বিকেলের সময় এই রাস্তাটি অত্যন্ত সুন্দর মনে হয় এবং এই যে পাশে গাছ রয়েছে, এখানে একটা প্রাকৃতিক পরিবেশ বিরাজ করে। ওই পাশে একটি জলাশয় রয়েছে, সেখানেও একটু বসার মতো বা দাঁড়ানোর মতো জায়গা রয়েছে। এই যে এখানে একটা ইনফরমেশনের একটা এখানে চার্ট আছে, এখানে অনেক তথ্য আছে এই প্রতিষ্ঠান সম্পর্কে, প্রজেক্ট সম্পর্কে। এই রাস্তাটি চলে গেছে সিরাজগঞ্জে।